নাবালিকা অপহরণকাণ্ডে অভিযুক্ত অপহরণকারী রুবেল আলীকে গ্রেপ্তার করতে সক্ষম হল ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর মহিলা থানার পুলিশ। এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান, গত দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ঊনকোটি জেলা ফুলবাড়িকান্দি এলাকার এক নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায় ফটিকরায় সাইদারপাড় এলাকার বাসিন্দা ইনামুল আলীর ছেলে রুবেল আলী। পরবর্তী সময় ওই নাবালিকা মেয়েটির পরিবার গত নভেম্বর মাসে কৈলাসহর মহিলা থানায় অভিযুক্ত অপহরণকারী রুবেল আলীর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ মূলে মামলাটি নথিভুক্ত করে কৈলাসহর মহিলা থানার পুলিশ, মামলা নম্বর বাষট্টি দু হাজার চব্বিশ। কিন্তু অভিযুক্ত অপহরণকারী দীর্ঘদিন ধরে বেঙ্গালুরুতে গা ঢাকা দিয়ে রয়েছিল। অবশেষে গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর মহিলা থানার পুলিশ চলতি মাসের চব্বিশ তারিখ বেঙ্গালুরুতে যায় এবং তাকে সেখান থেকে গ্রেপ্তার করে গভীর রাতে কৈলাসহর থানায় নিয়ে আসে। অভিযুক্ত অপহরণকারী রুবেল আলীকে পুলিশ রিমান্ড চেয়ে কৈলাসহর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয়েছে বলেও জানান ওসি রিপিতা ভট্টাচার্য।
হুম।
গত নভেম্বর মাসে, চব্বিশে নভেম্বর মাসে আমাদের কাছে একটি কমপ্লেন আসে ফুলবাড়ি কান্দি এলাকা থেকে। সেই কমপ্লেন মূলে একটি কিডন্যাপিং এবং পক্সো কেস রেজিস্টার হয় আমাদের থানাতে, যার মামলা নম্বর sixty two oblique twenty four. তো সেই মামলা হাতে নেওয়ার পর আমরা দেখতে পেলাম যে যে যার নামে কমপ্লেন করা হয়েছে সে অভিযুক্ত পলাতক। তারপরে গত চব্বিশ তিন দু হাজার পঁচিশে আমি আমরা একটা টিম বেঙ্গালুরু যাই এবং সেখান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে কালকে গভীর রাতে থানাতে নিয়ে আসা হয়।
আহ, যে অভিযুক্ত তার নাম কি ছিল?
রুবেল আলী, বাড়ি সায়দাবাদ।
বাড়ি কোথায় তার? আজকে ওকে আপনারা এই আদালতে প্রেরণ করবেন।
হ্যাঁ,
কেস নাম্বারটা কত madam?
sixty two oblique twenty four.
ঠিক আছে।